GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ভারতের জাতীয় তথ্যাবলী বা জাতীয় প্রতীক যেগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করব স্ট্যাটিক জিকের উপরে। স্ট্যাটিক জিকের উপরে যে Special class সেটি তোমরা আজ দেখতে পাবে যে পরীক্ষায় যে সমস্ত ভারতের জাতীয় তথ্যাবলী সম্পর্কে কোশ্চেন আসে তার সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। দেখি চলো শুরু করি। প্রথম রয়েছে ভারতের জাতীয় প্রতীক। প্রথম হচ্ছে ভারতের জাতীয় প্রতীক কি, ঠিক আছে, দেখে নিই অপশানে। এখানে অপশান না, পুরো সম্পূর্ণ ডিটেলসে আমরা আলোচনা করে দেব যে ভারতের জাতীয় প্রতীক সম্পর্কে, ঠিক আছে। ভারতের বলছে এখানে ভারতের জাতীয় প্রতীক সিংহ চিহ্নিত অশোক স্তম্ভ। সিংহ চিহ্নিত অশোক স্তম্ভ যেটা আছে সেটা হলো ভারতের জাতীয় প্রতীক। আর এটি পাওয়া গেছে সারনাথে। সারনাথের সিংহ চিহ্নিত অশোক স্তম্ভটাই থেকে এই অশোক স্তম্ভ নেওয়া হয়েছে, যেটা সারনাথে রয়েছে। 1950 সালের 26শে জানুয়ারি সরকারিভাবে এই প্রতীকটি নেওয়া হয়েছে। তা বুঝতে পেরেছ যে ভারতের জাতীয় প্রতীক কি? ভারতের জাতীয় প্রতীক হলো সিংহ চিহ্নিত অশোক স্তম্ভ এবং সারনাথে যে সিংহ চিহ্নিত অশোক স্তম্ভটি রয়েছে সেইখান থেকেই এই জাতীয় প্রতীকটি নেওয়া হয়েছে। এবং 1950 সালের 26শে জানুয়ারি সরকারিভাবে এই প্রতীকটি নেওয়া হয়েছে। এটা কিন্তু পরীক্ষায় আসে। দেখি পরেরটা কী ছিল। পরে 2 নম্বরটা দেখছি ভারতের জাতীয় পতাকা। ভারতের জাতীয় পতাকাটা কি আছে দেখতেই পাচ্ছ পতাকাটা, আর সবাই জানো সাধারণত, তবুও বলে দিচ্ছি। ভারতের জাতীয় পতাকা হলো তেরঙ্গা। যে ভারতের জাতীয় পতাকা আছে তিনটে রং থাকে ভারতের জাতীয় পতাকায়, সেটা উপরে আছে গেরুয়া, একদম উপরে গেরুয়া থাকে, এবং মাঝে থাকে সাদা, এবং নিচে থাকে গাঢ় সবুজ রং, ঠিক আছে। এবং প্রতিটা রঙের কিন্তু আলাদা আলাদা মানে রয়েছে, কি কারণে এই রঙটা নেওয়া হয়েছে। তাহলে উপরে গেরুয়া, মাঝে সাদা এবং নিচে গাঢ় সবুজ রং। এবং সাদা রং যে মাঝে রয়েছে, এই সাদা রঙের মাঝে কিন্তু একটি চক্র আছে, ঠিক আছে। এবং 1947 সালের 22শে জুলাই, 1947 সালের 22শে জুলাই সংবিধান সভায় অনুমোদিত হয়। এই যে পতাকাটা, তেরঙ্গা যে পতাকাটা যে দেখতে পাচ্ছ যে ডিজাইনটা, সেটা প্রথম গ্রহণ করা হয়েছিল 1947 সালের 22শে জুলাই, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। এবং এই যে পতাকার যে নকশাটা, এই নকশাটা তৈরি করেছিল অন্ধ্রপ্রদেশের পিঙ্গালি ভেঙ্কাইয়া। পরীক্ষা কিন্তু আসে এই কোশ্চেনটা খুব, যে ভারতের জাতীয় পতাকা যেটা এখন চলছে, যেটা সংবিধানে গৃহীত হয়েছে, সেই পতাকাটা নকশাকে তৈরি করেছিল সেটা হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। আর এটা গ্রহণ করা হয়েছিল 1947 সালের 22শে জুলাই, ঠিক আছে। দেখে নিই পরেরটা।
পরেরটা, ভারতের জাতীয় গান কি? ভারতের জাতীয় গান, ভারতের জাতীয় গান হলো বন্দে মাতরম, খুব গুরুত্বপূর্ণ। ভারতের জাতীয় গান হলো বন্দে মাতরম এবং এই গানটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ থেকে নেওয়া হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে আনন্দমঠ উপন্যাস রয়েছে সেখানে এই বন্দে মাতরম গানটি ওইখান থেকে নেওয়া হয়েছে ভারতের জাতীয় গান হিসাবে। এবং এই গানটি প্রথম পরিবেশিত হয়েছিল 1896 সালের 28শে ডিসেম্বর কংগ্রেসের কলকাতা অধিবেশনে। ঠিক আছে, এই বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল কংগ্রেসের অধিবেশনে, সেটা হলো 1896 সালের 28শে ডিসেম্বর কলকাতা অধিবেশন, কংগ্রেসের কলকাতা অধিবেশনে গানটি প্রথম গাওয়া হয়েছিল। এটাও কিন্তু পরীক্ষায় আসে যে গানটা প্রথম কত সালে গাওয়া হয়েছিল, 1896 সালে, এবং কোথায়? কংগ্রেসের কলকাতা অধিবেশনে। পরেরটা দেখি, পরেরটা ভারতের জাতীয় স্তোত্র কি? ভারতের জাতীয় স্তোত্র হলো জনগণমন। জনগণমন হচ্ছে ভারতের জাতীয় স্তোত্র, জনগণমন। এবং এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। জনগণমন গানটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবং 1950 সালের 24শে জানুয়ারি, 1950 সালের 24শে জানুয়ারি এই গানটি জাতীয় সঙ্গীত হিসাবে সংবিধান সভায় গৃহীত হয়। তাহলে জাতীয় সঙ্গীত হিসাবে এই গানটা প্রথম গৃহীত হয়েছিল কত সালে? 1950 সালের 24শে জানুয়ারি। এটা মাথায় রাখবে, 1950 সালের 24শে জানুয়ারি। এবং এই গানটি প্রথম পরিবেশিত হয়েছিল 1911 সালের 27শে ডিসেম্বর কংগ্রেসের কলকাতা অধিবেশনে। ঠিক আছে, তাহলে এটা মাথায় রাখবে যে আগে যেটা আমরা পড়েছিলাম জাতীয় গান বন্দে মাতরম, এটি প্রথম গাওয়া হয়েছিল 1896 সালে। ঠিক আছে, আর এটা হচ্ছে 1911 সালের 27শে ডিসেম্বর কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল। পরের পয়েন্টটা দেখে নেব কী ছিল। পরের পয়েন্ট ছিল 5 নম্বর, ভারতের জাতীয় দিনপঞ্জিকা। ভারতের জাতীয় দিনপঞ্জিকাটা কী ছিল দেখে নিই কি। ভারতের জাতীয় দিনপঞ্জিকা হলো শকাব্দ অনুযায়ী ভারতীয় দিনপঞ্জিকা। শকাব্দ অনুযায়ী গণনীয় ভারতীয় দিনপঞ্জিকা। কি? ভারতের শকাব্দ অনুযায়ী যে পঞ্জিকা গণনা করা হয় সেই পঞ্জিকাই হলো ভারতের জাতীয় দিনপঞ্জিকা। এবং শকাব্দ অনুযায়ী চৈত্র মাস হলো, চৈত্র মাস থেকে বছর শুরু হয়। এই শকাব্দ অনুযায়ী কিন্তু চৈত্র মাস থেকে বছর শুরু হয়। ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষায় দেওয়ার সময় শকাব্দ অনুযায়ী চৈত্র মাস থেকে বছর শুরু হয়। এবং 1957 সালের 22শে মার্চ থেকে ভারতের জাতীয় দিনপঞ্জিকা চালু হয়। এই যে তথ্যগুলো দিচ্ছি, এই তথ্যগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে। শুধু কিন্তু আমি যে ভারতের জাতীয় দিনপঞ্জিকা, শকাব্দ অনুযায়ী গণনীয় পঞ্জিকা এগুলো বলছি, তার সঙ্গে কিন্তু আরও খুঁটিনাটি তথ্য তুলে ধরছি যেগুলো পরীক্ষায় আসতে পারে তোমাদের, ঠিক আছে। 1957 সালের 22শে মার্চ থেকে ভারতের জাতীয় দিনপঞ্জিকা চালু হয়, এগুলো মনে রাখবে। পরেরটা দেখি, অর্থাৎ 6 নম্বর কী ছিল? ভারতের জাতীয় মুদ্রা। ভারতের জাতীয় মুদ্রা কি দেখতে পাচ্ছ? ভারতের জাতীয় মুদ্রার চিহ্ন দেখতে পাচ্ছ এখানটায়, ঠিক আছে। এবং বলছে ভারতীয় টাকা বা রুপি হলো, ভারতীয় টাকা বা রুপি হলো ভারতের জাতীয় মুদ্রা। এই প্রতীকটি দেবনাগরী হরফে দেখতে পাচ্ছ, এরকম হরফে এবং ল্যাটিন আর শব্দের মতো এই সংমিশ্রণে সৃষ্টি হয়, ঠিক আছে। এটি তৈরি করেছেন গুয়াহাটি, এটি তৈরি করেছেন গুয়াহাটি আইআইটির অধ্যাপক, এটি তৈরি করেছেন আসামের গুয়াহাটির অধ্যাপক ডি উদয় কুমার, ঠিক আছে। এই যে ভারতীয় যে মুদ্রার এখন চিহ্নটা দেখতে পাচ্ছ দেবনাগরী হরফে, এই চিহ্নটি কিন্তু তৈরি করেছে গুয়াহাটি, আসামের গুয়াহাটি আইআইটির অধ্যাপক ডি উদয় কুমার। অনেক সময় পরীক্ষায় আসে এটা, ডি উদয় কুমার। এবং 2010 সালের 15ই জুলাই এই মুদ্রার চিহ্নিত গৃহীত হয়, ঠিক আছে। বলছে 2010 সালের 15ই জুলাই যে মুদ্রার যে চিহ্নটি, এই চিহ্নটি ভারতীয় টাকায় বা মুদ্রায় রুপিতে গৃহীত হয়, ঠিক আছে। পরেরটা দেখি, অর্থাৎ 7 নম্বর কী ছিল? ভারতের জাতীয় পশু কী? ভারতের জাতীয় পশু কি দেখে নিই আমরা। ছবিতে দেখে নিয়েছ যে ভারতের জাতীয় পশু যে রয়্যাল বেঙ্গল টাইগার, ভারতের জাতীয় পশু হলো রয়্যাল বেঙ্গল টাইগার। আর বলছে যে 1973 সালের ভারতের জাতীয় পশু হিসাবে রয়্যাল বেঙ্গল টাইগারকে স্বীকৃতি দেওয়া হয়। তাহলে ভারতের জাতীয় পশু কি? Royal Bengal tiger. এবং বলছে 1973 সালে ভারতের জাতীয় পশু হিসাবে রয়্যাল বেঙ্গল টাইগারকে স্বীকৃতি দেওয়া হয়, ঠিক আছে। রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু প্রথমেই ভারতের জাতীয় পশু ছিল না, সেটা হচ্ছে 1973 সালের ভারতের জাতীয় পশু হিসাবে রয়্যাল বেঙ্গল টাইগারকে মর্যাদা দেওয়া হয়েছে, ঠিক আছে। পরেরটা দেখে কী ছিল? পরেরটা হলো 8 নম্বর, ভারতের জাতীয় পাখি। ভারতের জাতীয় পাখিও সবার জানা, তবুও একবার বলে দিচ্ছি আমি। ভারতের জাতীয় পাখির ছবি দেখে নিয়েছো। ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। ভারতীয় ময়ূর হচ্ছে ভারতের জাতীয় পাখি। 1963 সালে ভারতীয় ময়ূরকে ভারতের জাতীয় পাখি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। খুব গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছ? ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি হলো ভারতীয় ময়ূর, সেটা ভারতের জাতীয় পাখি। 1963 সালে ভারতীয় ময়ূরকে ভারতের জাতীয় পাখি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়।
পরেরটা দেখে কী ছিল, অর্থাৎ 9 নম্বর দেখে নিই, ভারতের জাতীয় ফুল, এটা খুব গুরুত্বপূর্ণ, দেখে নিই। এবং ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, আর এটা বলার দরকার নেই। বলছে ভারতের জাতীয় ফুল হলো পদ্ম ফুল। 1950 সালের পদ্ম ফুলকে জাতীয় ফুলের মর্যাদা দেওয়া হয়েছে। তাই বুঝতে পারছো ভারতের জাতীয় ফুল হলো পদ্ম এবং 1950 সালের এই পদ্ম ফুলকে ভারতের জাতীয় ফুলের মর্যাদা দেওয়া হয়েছে 1950 সালে। পরেরটা দেখি, অর্থাৎ 10 নম্বরটা কি ছিল? 10 নম্বরটা ছিল ভারতের জাতীয় বৃক্ষ কি? ভারতের জাতীয় বৃক্ষ, ছবি দেখেই বুঝতে পারছো এখানে বটগাছ হলো ভারতের জাতীয় বৃক্ষ। তাহলে ভারতের জাতীয় বৃক্ষ কি? ভারতের জাতীয় বৃক্ষ হলো ভারতীয় বট। ভারতীয় বট হলো ভারতের জাতীয় বৃক্ষ। বলছে 1950 সালে ভারতীয় বটকে জাতীয় বৃক্ষের মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে বলছে কি 1950 সালের ভারতীয় বট গাছকে ভারতের জাতীয় বৃক্ষের মর্যাদা দেওয়া হয়েছে, সেটা কত সালে? 1950 সালে। ঠিক আছে, পরেরটা দেখে কী ছিল, অর্থাৎ 11 নম্বর কী ছিল? ভারতের জাতীয় ফল কি? খুব গুরুত্বপূর্ণ, দেখে নিই। ভারতের জাতীয় ফল, ছবিতে দেখে নিচ্ছ তোমরা যে ভারতের জাতীয় ফল হচ্ছে আম, দেখতেই পাচ্ছ এখানে। ভারতের জাতীয় ফল কি? সেটা হচ্ছে আম। এবং 1950 সালে আমকে ভারতের জাতীয় ফলের মর্যাদা দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এই সালগুলো মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ, কেননা অনেক সময় পরীক্ষায় দিতে পারে যে আমকে কত সালে জাতীয় ফলের মর্যাদা দেওয়া হয়েছে, সেটা হলো 1950 সালে। এগুলো কিন্তু পরীক্ষায় আসে। পরেরটা দেখি, অর্থাৎ 12 নম্বর, ভারতের জাতীয় জলজ প্রাণী কি? ভারতের জাতীয় জলজ প্রাণী কি? দেখে নি, দেখতেই পাচ্ছ সবাই, এই যে গাঙ্গেয় শুশুক। ঠিক আছে, ভারতের জাতীয় জলজ প্রাণী হচ্ছে গাঙ্গেয় শুশুক। এটি ভারতীয় উপমহাদেশের মিষ্টি জলে কিংবা নদীর জলে পাওয়া যায়। ভারতের জাতীয় জলজ প্রাণী হলো গাঙ্গেয় শুশুক। এটা কিন্তু সাধারণত WBCS এবং PSCর আর ক্লার্ক মিসলেনিয়াস এই ধরনের পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা খুব আসতে দেখা যায়। ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? গাঙ্গেয় শুশুক। এটি ভারতীয় উপমহাদেশের মিষ্টি জলে পাওয়া যায় এবং কিংবা নদীর জলেও পাওয়া যায়। ঠিক আছে, দেখে নিই পরেরটা কী ছিল। পরেরটা অর্থাৎ 13 নম্বর বলছে ভারতের জাতীয় নদী কোনটি? ভারতের জাতীয় নদী কোনটি?
দেখতে পাচ্ছ ভারতের জাতীয় নদী বলছে ভারতের জাতীয় নদী হলো গঙ্গা। গঙ্গা হলো ভারতের জাতীয় নদী বা প্রধান নদী হলো গঙ্গা। এবং বলছে 2008 সালে গঙ্গা নদীকে ভারতের জাতীয় নদী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ঠিক আছে, ভারতের প্রধান নদী তো ছিল অনেক আগে থেকেই, কিন্তু ভারতের জাতীয় নদী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল 2008 সালে গঙ্গাকে। ঠিক আছে, দেখে নিই পরের পয়েন্ট। বলছে ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী, ভারতের জাতীয় ঐতিহ্য প্রাণী দেখে নি, ছবি দেখে সবাই বুঝতে পেরে গেছো, হাতি হলো ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী। ঠিক আছে, বা ন্যাশনাল হেরিটেজ অ্যানিম্যাল, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী হলো হাতি। ঠিক আছে, এবং 2010 সালে হাতিকে জাতীয় ঐতিহ্যবাহী পশু হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তাহলে বুঝতেই পারলে ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী হচ্ছে পশু হলো হাতি, এবং এই হাতিকে জাতীয় ঐতিহ্যবাহী পশু হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল 2010 সালে। ঠিক আছে, তাহলে আজকে আমরা ভারতের যে জাতীয় তথ্যাবলী সম্পর্কে আলোচনা করলাম, ভারতের যে জাতীয় বিষয়গুলো আছে যেগুলো পরীক্ষায় বারবার আসতে দেখা যায় সেই সমস্ত টপিক নিয়ে আমরা আলোচনা করে দিলাম এবং ডিটেলসে তোমাদের আলোচনা করে দিলাম। আশা করি যে ভারতের জাতীয় তথ্যাবলী থেকে বা জাতীয় প্রতীক থেকে যে কোশ্চেনগুলো আসবে এই ভিডিওটি তোমরা যদি দেখে থাকো অবশ্যই তোমরা অ্যান্সার করতে পারবে। এর বাইরে কিন্তু কোশ্চেন আসা সম্ভব নয়। ঠিক আছে, এর ভেতরেই কিন্তু কোশ্চেন আসবে। ঠিক আছে, আমরা কিন্তু এরকমই টপিক ওয়াইজ static GK নিয়ে পরপর ক্লাস দিতে থাকবো, তোমরা আমাদের সঙ্গে থাকো। পরপর আমাদের গুরুত্বপূর্ণ যে সমস্ত এরকমই static GK হয় যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় বারবার আসতে দেখা যায়, এই সমস্ত টপিক নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তোমরা আমাদের সঙ্গে থাকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো প্রথমে ভিডিওটি পাওয়ার জন্য। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।